দুনিয়ায় এমন এক প্রতারক আসছে যার এক চোখ অন্ধ, কপালে লেখা কাফির, যিনি নিজেকে প্রভু দাবি করবেন, মৃতকে জীবিত করার ভান দেখাবেন, আকাশ থেকে বৃষ্টি ঝরাবেন, মাটি থেকে হঠাৎ ফসল উৎপন্ন করবেন এবং মানুষকে প্রলুব্ধ করবেন ধন সম্পদ দিয়ে।
It is growing.
দাজ্জাল—ইতিহাসের সবচেয়ে বড় প্রতারক, যার ফিতনা পরীক্ষা করবে সব মানুষের ইমান।
Look at all this gold.
পর্ব ২, দাজ্জালের বৈশিষ্ট্য ও পরিচয় হাদিসের আলোকে। দাজ্জালের সম্পর্কে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে সতর্ক করেছেন। তার বৈশিষ্ট্য, আকার আকৃতি, কথা বলার ধরন সবকিছু বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, যাতে মানুষ তাকে চিনতে পারে এবং বিভ্রান্ত না হয়। কারণ দাজ্জাল মানুষের সামনে নিজেকে সত্যের প্রতিনিধি হিসেবে তুলে ধরবে, অথচ সে হবে ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যুক।
ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর।
১. শারীরিক বৈশিষ্ট্য। হাদিসে এসেছে, দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে, তার চোখ ফুলে ওঠা আঙুরের মতো হবে, তার কপালে বা চোখের মাঝে লেখা থাকবে কাফির, কাফ ফা র। অক্ষরগুলো মুমিনরা সহজেই পড়তে পারবে, শিক্ষিত হোক বা নিরক্ষর। তার চেহারায় অদ্ভুত আকৃতি থাকবে যা সাধারণ মানুষের সাথে মিলবে না। তার শরীর হবে বিশাল, শক্তিশালী এবং ভয়ঙ্কর। এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা মানুষের জন্য সহজ করবেন, যাতে তারা দাজ্জালকে চিনতে পারে। ২. দাজ্জালের নাম ও পরিচয়। দাজ্জাল শব্দটি এসেছে দাজ্জালা থেকে, যার অর্থ ঢেকে দেওয়া বা প্রতারণা করা। অর্থাৎ দাজ্জালের মূল চরিত্র হল মানুষকে প্রতারণার মাধ্যমে ভুল পথে পরিচালিত করা। তিনি নিজেকে নবী দাবি করবেন, এমনকি প্রভু বলেও প্রচার করবেন। মানুষকে বোঝাবেন যে তিনি সৃষ্টিকর্তা, কিন্তু বাস্তবে তিনি হবে আল্লাহর সবচেয়ে বড় শত্রু এবং প্রতারক। ৩. দাজ্জালের ফিতনার ধরন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম থাকবে, কিন্তু তার জান্নাত হবে আসলে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে আসলে জান্নাত। অর্থাৎ দাজ্জাল মানুষকে ভয় দেখাতে জাহান্নামের আগুন দেখাবে এবং প্রলোভন দিতে জান্নাত দেখাবে, কিন্তু আসলে সবই হবে মায়া। তিনি মানুষের সামনে অলৌকিক শক্তি দেখাবেন, যেমন মাটি থেকে ফসল উৎপন্ন করা, আকাশ থেকে বৃষ্টি ঝরানো, মৃতকে জীবিত করার ভান দেখানো, ধন সম্পদ দিয়ে মানুষকে লোভী বানানো।
Look, it is growing.
এ সবই হবে আল্লাহর দেয়া এক ধরনের পরীক্ষা, যার মাধ্যমে বিশ্বাসীদের পরীক্ষা করা হবে। ৪. কোথা থেকে আবির্ভূত হবে? হাদিসে এসেছে, দাজ্জাল খোরাসান অঞ্চল থেকে বের হবে। তার সাথে থাকবে ৭০,০০০ ইহুদি, যাদের মাথায় থাকবে বিশেষ ধরনের পাগড়ি।
Look at all this gold.
অন্য বর্ণনায় বলা হয়েছে, দাজ্জাল শামের পূর্ব দিক থেকে বা ইরাকের দক্ষিণ দিক থেকে প্রকাশ পাবে। এরপর সে পৃথিবীর প্রায় প্রতিটি শহরে ভ্রমণ করবে। ৫. কারা হবে তার অনুসারী? দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর হবে যে বহু মানুষ তার অনুসারী হয়ে যাবে। যাদের ঈমান দুর্বল তারা প্রথমেই প্রভাবিত হবে। ইহুদি, খ্রিস্টান ও মুনাফিকরা তার অনুসারী হবে। অর্থলোভী ও খ্যাতিপ্রিয় ব্যক্তিরাও তাকে অনুসরণ করবে। কেবলমাত্র দৃঢ় ইমানদার মুসলিমরাই তার ফিতনা থেকে বাঁচতে পারবে। ৬. সময়কাল। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ৪০ দিন পৃথিবীতে অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের মতো, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো এবং বাকিগুলো হবে সাধারণ দিনের মতো। অর্থাৎ তার ফিতনা স্বল্প সময়ের জন্য হলেও অত্যন্ত শক্তিশালী হবে। সেই সময় মানুষকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। ৭. দাজ্জালের মূল প্রতারণা। তার সবচেয়ে বড় প্রতারণা হল নিজেকে প্রভু হিসেবে দাবি করা। কিন্তু মুসলমানদের জন্য এটি সবচেয়ে বড় পরীক্ষা হবে, কেননা অনেক মানুষ তার প্রদর্শিত অলৌকিক শক্তিকে দেখে বিভ্রান্ত হয়ে পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, তোমরা জানবে তোমাদের প্রভু অর্থাৎ আল্লাহ এক চোখওয়ালা নয়, আর দাজ্জাল এক চোখওয়ালা। এখানে বোঝানো হয়েছে আল্লাহ সর্বশক্তিমান, তিনি অদৃষ্ট, আর দাজ্জাল হবে সীমাবদ্ধ, ত্রুটিপূর্ণ এবং প্রতারক। পর্বের সারমর্ম। দাজ্জালের বৈশিষ্ট্য হাদিসে পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে। তিনি হবেন এক চোখওয়ালা প্রতারক, কপালে কাফির লেখা থাকবে। তার ফিতনা অলৌকিক ক্ষমতা, প্রলোভন এবং মিথ্যার মাধ্যমে ছড়াবে। দুর্বল ইমানদাররা তার অনুসারী হবে, কিন্তু দৃঢ় বিশ্বাসীরা রক্ষা পাবে।